যাই, গিয়ে দেখি তো একবার।
এরপর মাঝি সেই দিকে কিছুটা এগিয়ে গিয়ে দেখে এক সুন্দরী জলপরী নদীর পাড়ে ব্যথায় কষ্টে কাঁদছে।
ওরে বাবা, আমি কি এটা ঠিক দেখছি? এটা কি সত্যি একটা জলপরী? কিন্তু জলপরী জলের বাইরে নদীর পাড়ে কি করছে? যাই, ওর কাছে যাই।
মাঝি একটু সাহস নিয়ে জলপরীর কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে,
তুমি কি সত্যি সত্যি কোনো জলপরী? কি হয়েছে তোমার?
হ্যাঁ, আমি এক জলপরী, আমাকে বাঁচাও, রক্ষা করো, আমাকে দয়া করে একটু ওই নদীর জলে নামিয়ে দাও।
চিন্তা করো না গো, আমি তোমাকে নদীর জলে নামিয়ে দেব। কিন্তু জলপরী, তুমি এখানে এলে কিভাবে? তোমার এরকম অবস্থা কিভাবে হলো?
আমি মণিমালা জলপরী, আমার এই অবস্থা এক কাল নাগের জন্য হয়েছে। জানি না সে এখন কোথায়। আজ তার জন্যই আমাদের সর্বনাশ হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি আমাকে নদীর জলে ছেড়ে দাও।
ভয় পেও না গো জলপরী, তুমি নির্ভয়ে আমাকে তোমার সব কথা খুলে বলতে পারো। হয়তো আমি তোমাকে কিছু সাহায্য করতে পারি।
এই কথা শুনে মণিমালা জলপরী কিছুটা আশ্বস্ত হয়ে তার সাথে ঘটে যাওয়া ঘটনা মাঝিকে বলতে থাকে।